মা অবশ্যই তোমার জন্য ভিডিওটা তুমি দেখো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেটে কেটে কিন্তু ভিডিও দেখবে না। যেটা ঠাকুরের পুজো, ওকে একটু বাবা বাইরে নিয়ে যাও তো, বাইরে নিয়ে যাও। যদি তুমি মনে করো যে না এগুলো পুজো পাশা এগুলো দেখবো না, শুধু আমাকে কি বলেছে সেইটুকুনি দেখবো, সবার থেকে দিক থেকে আমি বলছি, তাহলে এই যে কেটে কেটে তোমরা দেখো, এটা কিন্তু ঠিক না। মায়ের পুজো তোমাদের ভালো লাগবে না, মায়ের কিছু ভালো লাগবে না, কাউকে নিয়ে কোনো কথা যখনই বলবো সবাই তখনই মানে জিনিসটাকে তোমরা দেখো, সেই ভিডিওটাই দেখো, কিন্তু মায়ের পুজো টুজোগুলো তোমরা ঠিকঠাক দেখো না। আমি এই যে শিব শ্যামা মা, এই Shibayan ইউটিউব চ্যানেলে আমার মায়ের পুজো টুজো সব ছেড়ে দিয়েছি, ঠিক আছে, ছেড়ে দিয়েছি।
মায়ের মুখটা দেখো, মায়ের মুখটা দেখো। হ্যাঁ, এই তো মায়ের মুখটা।
তো তোমাকে আমার শ্যামা মাকে আমার একটাই কথা বলার আছে, মা তুমি বলেছো যে মা ভরে ঘুঙুর চেয়েছে, কেন চাইছে?
হ্যাঁ,
আর সমা শ্যামা মা শ্যামা বলছে কেন? মা কি মার কখনো নাম বলে? তুমি ওই ভিডিওটা একটু ভালো করে দেখবে, পারলে আমি লাইভে ওটা বলবো। ভিডিওটা একটু ভালো করে দেখো যে মা কিন্তু শ্যামা মা আমার নাম, শিব শ্যামা মা ওনার নাম। মা বলছেন শ্যামা মা, শ্যামা মা মানে আমার শ্যামা মাকে, মানে আমাকে বলছেন, আমার মধ্যে যে মা এসছেন আমাকেই বলছেন। আর মা এটা বলেছেন দেখ আমার দিকে, কেন বলেছেন ঘুঘুরের কথা, এটা কিন্তু আমি কাটতেও পারতাম নাও ছাড়তে পারতাম। কেন আমি ছেড়েছি তোমরা ভালো করে জানো, আমার মেয়ে ভিডিও করে, আমার মেয়ে মেয়ে ভিডিও করে, কাটা ছাটা ডিলিট এডিট ফেডিট আমি কিছু জানি না, আর জানলেও আমি করার চেষ্টা করি না, আর আমার টাইমটাও হয় না। তো সেখানে যে মাকে উনি বলেছেন যে মার গলার আওয়াজটা তুমি পেয়ে তোমরা পেয়েছো, সেই মা মঙ্গলা মার কাছে গেছিলো অনেকবার, ভিডিও আমার সেগুলো আছে। শিবধামে গেছিলো দু তিনবার, উনি বলেছেন ভিডিওতে সেটা রয়েছে। উনি কোন পঞ্চানন না কি একটা বড় ওনার ভর হয়, শুয়ে শুয়ে ভর হয়, উনি আবার ভরে এসে লিস্টে লিস্ট করে করে ভরে এসে মা লিখছে বাবা মা গো, বুঝতে পারছো? মানে বাবাটার ভর হয়, পঞ্চানন কি একটা নাম বললেন, আমি মনে নেই। ওই মা কোনোদিন আসলে আমি নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো, তো ভিডিওটা নিশ্চয়ই মাও পাবে। তো ওই মা সাড়ে তিন লক্ষ টাকা শুধু নষ্ট করেছেন। পঞ্চাননের কাছে একশো দশ লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকা, আর একটা কি ইস্টোলেজার নাকি আংটি ফাংটি কী সব ব্যাপার আছে, ওখানেও গেছিলো।
অ্যাস্ট্রোলজার
যে সমস্যার জন্য শিবশ্যামা মায়ের মন্দিরে এসছেন সেই সমস্যার জন্য সব জায়গায় উনি ছুটাছুটি করেছেন। এত এত সমস্যা ওনার উপকার এখানে মায়ের মন্দিরে এসে উনি পেয়েছেন। ওনার একটা জোয়ান তাগড়া মেয়ে, যেটাকে বলে বিয়ে বিবাহ বিয়েআলা মেয়ে, পড়াশোনা করছে, মেয়েটা খুব ভালো, কিন্তু মেয়েটা মানে যখন তখন গলায় দড়ি নিয়ে ছুটাছুটি করে, মৃত্যু হবে, মানে মৃত্যু মানে মরতে চায়, গলায় পর্যন্ত ঝুলিয়ে ঝুলে যায়, মানে গলা লাগিয়ে ঝুলে যায়, অজ্ঞান হয়ে দুদিন তিন দিন অজ্ঞান হয়ে থাকে, গলার মধ্যে এগুলোতে দাগ হয়ে যায়।
করতে চায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
এবার দড়িটা মাঝে মাঝে ওকে টানে, অনেক কুস্তি করে অনেক কষ্ট করে যত রকম অপশান আছে সব কিছু প্রয়োগ করে কিন্তু ওর মেয়েটাকে আমি বাঁচিয়েছি।
ও আচ্ছা আচ্ছা। ও এখন ভালো আছে।
ভালো মানে সম্পূর্ণ ভালো হয়ে গেছে, চোখের কোনায় কালি চলে গেছে, দড়িটা ওই দড়ি ওড়না যেগুলো দিয়েছিল ওইগুলোগুলি তো ঘরে রেখে দিয়েছিল না, তো ওইগুলোকে নিয়ে তার উপায় বলে দিয়েছি কী করতে করতে হবে না করতে হবে, সেগুলো করেছে।
ও
ভক্তিভাবে নিষ্ঠা মেনে টোটকাগুলো পালন করেছে। শিব শ্যামা মা যেগুলো ভরে বলেছেন সেগুলো সব কিছু করেছেন। ওনার কিন্তু অনেক চাকরিতে অনেক সমস্যা ছিল, উনি কিন্তু ভালো একটা গভর্নমেন্ট চাকরি নাকি করে, আমি অত সব বুঝি না বাবা এইসব, তো উনি করে, উনি ভিডিওতে এটা বলেছেন, উনি উনি শিক্ষিত ঠিক আছে, কিন্তু কোনোদিন নিজের পরিচয়টা দেয় না, ওনার একটা গেট আপ থাকে অন্যরকম সাদা সরল মানুষের মতন। তো ওনার সেই সমস্যা থেকে মুক্তি পেয়েছে। ওনার ছেলে অনেক বড় সমস্যা ছিল, সেগুলো সব কিছু বলা যায় না ভিডিওতে, তো ওনার ছেলের সমস্যা থেকেও মুক্তি পেরেছে। শিবধামে প্রেক দিয়েছে চারখানা, আর মাদলি তবজ কবজ ইয়ান ত্যান দিয়ে শিবধাম থেকে অনেক টাকা নিয়ে নিয়েছে, অনেকবার গেছিলো। যখনই শিবধাম থেকে ওই জিনিসগুলো পুঁতেছে তারপর থেকে ওর অ্যাকশান আরও বেশি তো শুরু হয়ে গেছে, ভাইব্রেশন হচ্ছে, কত কি হচ্ছে বুঝলে মা।
ও
তো উনি আমার মার কাছ থেকে মাই সব বললো, ঘরে যখন মা এসেছিলো মাই সব বললো, উনি চার চারবার এখানে এসছেন, যখন প্রয়োজনও নেই তখনও আসছেন। তো উনি আবার এই সামনে যে গেল অমাবস্যাটা, বছরে যে দু হাজার দু হাজার পঁচিশ সালে যে শেষ অমাবস্যা, সেদিনও উনি এসেছিলেন। সেদিন কিন্তু মাকে ওই মুকুট দিয়েছিলেন উনি প্রথম, সেদিন ওনার হাত থেকেই মা প্রথম মুকুট পরেছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি নিজের থেকে ভক্তি করে নিয়ে এসেছেন মায়ের জন্য। খুব সুন্দর এরকম একটা আগে শাড়ি ছিল, উনি দিয়েছিলেন সে শাড়িটা। এটা তো এ মাসের অমাবস্যার শাড়ি, ওটা আগের মাসের অমাবস্যার শাড়ি। মাকে চাদর দিয়েছেন, এইটা মনে হয় এইটা কি আরেকটা উনি দিয়েছেন। মাকে একটা ওড়না দিয়েছেন, ওই দেখো মায়ের গায়ে আছে ওড়নাটাও উনি দিয়েছেন, মা চাননি, উনি ভক্তি করে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, তা উনি মন থেকে খুশি
তো উনি যখন প্রথম এখানে পা দিয়েছিলেন, প্রথম যেদিন পা দিয়েছিলেন মাকে বলছে, মা বলে মা কিছু দিলেই কি আমি দেবো না, মাকে আমার একটা, হ্যাঁ মাকে একটা আমার পায়ের নপুর দেওয়ার ইচ্ছে আছে, মাকে একটা আমার পায়ের, হ্যাঁ নিজে থেকে উনি বলেছেন, মা চাননি, পায়ের নপুর আমি একটা মাকে দেবো।
খুশি হয় মাকে, মায়েরই তো জিনিস। একদম একদম। ও নিজেই, হ্যাঁ নিজে থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে
সত্যি কথা বলতে পা মাকে মাকে কিন্তু নপুর আমি পরাইও নি, তোমাদের কথা মতন মাকে আমি কালকে রাতে একটা নপুর পরিয়েছি। দেখো এদিকে আনো, দেখাচ্ছি
তুমি নিজে থেকে এনে মাকে না।
ভালো করে দেখো। না আমি আনিনি, আমি এটা ভিডিওতে দেখেছি লাইভ ভিডিওতে। এই দেখো মায়ের পায়ের নপুর, ভালো করে তোমরা দেখবে।
ও হ্যাঁ।
দেখো সোমা মা তোমাকেই দেখাচ্ছি, এই যে দেখো মায়ের পায়ের নপুরটা, এই যে দেখতে পাচ্ছ শুধু একদিকে, এই যে দেখো মায়ের পায়ের নপুর দেখেছো, এটা চারদিকে চেন আর এইটা নপুর ওনারই, উনি দিয়েছেন।
হুম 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 হুম। হ্যাঁ।
আমি এটা বুঝতে পারছো মায়ের পায়ে নপুর আমি পরিয়েছি, কিন্তু মা বলছে আমি এইরকম নপুর পরবো না, এটা তুই নিয়ে যাবি, এটা তুই নিয়ে যাবি, সেটা ভিডিওতে ঘরে এসে মা বলেছেন, মা কিন্তু বলেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাল। হ্যাঁ। ও আচ্ছা, তো পাথরের তো। ও আচ্ছা আচ্ছা।
দেখো এখানে অনেক ভক্ত আসে, সমস্ত রকম সমস্যা ওনারা মিটিয়ে নেয়, মন্দিরে বসে বসে অনেক কিছুই বলে, কিন্তু মন থেকে বলে এখানে মা কিন্তু শুনতে পায় যে মা আমার এটা সমস্যাটা মিটিয়ে দাও, আমি এই দেবো সেই দেবো।
হ্যাঁ। ও
সমস্যা মেটার পর সমস্যা মেটার পর কেউ কিন্তু কিছু দেয় না, দেয় না।
হ্যাঁ, মানে ঠিক করে যায়। আর আসে না, আসে না।
এবার তার সময় যখন কিছু দেয় না, আমি তো ভগবান নই, মা কিন্তু অন্তর্যামী, তোমার অন্তরে কি চলছে, মন্দিরে বসে কি বলছো মা বুঝতে পারে।
না। হ্যাঁ সেই তো। অন্তর্যামী। হ্যাঁ মা বুঝতে।
আর ঘরে কিন্তু মা সেটা বলেও দিচ্ছে যে তুই এইটা এটা ভাবছিলি, তখন বলছে হ্যাঁ মা আমি এটা বলেছি, কিন্তু মা চায়নি। যখন তোমার সমস্যা দূর হয়ে যাচ্ছে, মাকে এমনিতেই কখনো মন্দিরে বসে বলতে নেই মা আমার এই সমস্যা, দাঁড়াও এই সমস্যাটা মিটিয়ে দাও, ওই সমস্যাটা মিটিয়ে দাও, সেই সমস্যাটা মিটিয়ে দাও মা, তোমাকে আমি এই দেবো সেই দেবো, এটা বলতে নেই।
একদম একদম। বলতে নেই এটা দেবো
তাহলে এখানে কি হলো, মা আমাদের চাকর হয়ে গেল, মা আমাদের সমস্যাটা মিটিয়ে দেবে, মানে মানে মা কি আমাদের চাকর?
বলতে নেই। চাকর তো। একদম
মা কোনো কখনো কারো কেনা গোলাম নয়। মা বলেন আমি আমার মালিক, আমি কখন আসবো কখন যাব, আমার শ্যামা মাকেও কৈফিয়ত আমি দিই না, সে যতই আমাকে পুজো বাসা করুক। এগুলো ভিডিওতে আমার আছে, এগুলো কিন্তু আমি ছেড়ে দিই, আমি সব কিছু ছাড়ি। তাহলে এখানে মা প্রকৃত ভর হয়।
হ্যাঁ, তুমি ছাড়ো না।
আমার ভরটা কিন্তু এখনকার নয়, আমার ভরটা হলো অনেক বছরে, যখন আমার মেয়ের বয়স ছিল তখন থেকে আমার ভর হচ্ছে। তোমরা তদন্ত করলে এটা প্রমাণ পাবে। এরকম অনেক কাহিনী আছে, আমি টুকটুক করে বলেছি সব কিছুতে, পুরো কমপ্লিটভাবে একদিন বসবো লাইফে সব বলবো, ঠিক আছে? শুধু তোমাদের জন্য বলবো। তো সোমা মা সেখানে আমি বলছি, মা কিন্তু চাইনি। এবার ঘরের মধ্যে তার আগে যেগুলো কথাবার্তাগুলো হয়েছে সেগুলো আমার মেয়ে কিন্তু তোলেনি। সেই সময় মনে হচ্ছে আমার ছেলে মনে পটি করেছিল কি যেটা একটু বলেছে, যাই হোক ছোটো বাচ্চা বোঝে না, যেমন পেরেছে তুলেছে, আগেরগুলো তোলেনি আর সেই কথাটা তুলেছে, আমি ছেড়ে দিয়েছি। কেন? আমার সাদা মনে কাদা নেই, আমি অত ঘোর পেট ভাই বুঝি না। আমি জানি মা প্রকৃত এখানে ভর করেন, মা কখন কি বলেন মা জানেন, কিন্তু মা আজ পর্যন্ত কোনোদিন কাউকে কিছু চাননি। যদি কেউ বলে মুখ থেকে যে মা তোমার আমি এই জিনিসটা দেবো, ওনার সাড়ে তিন লাখ টাকা এখানে সেখানে খরচা হয়েছে, এখানে তো আমার কিছু লাগে না, আমি তো এত সব ফ্রিতেই ওনার কাজ করেছি, ফ্রিতেই কাজ করি, এত সমস্যা দেখি এ করি সব কিছু ফ্রিতে করছি। তো মা বলেছে ওই নুপুর নেবো না রে, আমি ওই যে কি নাচের যেগুলো না, যে বড় বড় বলো না ঘুঙুরগুলো এরকম এগুলো পেতলের যে ঘুঙুর থাকে না, ওই নপুর নেবে, ঝুমুক ঝুমুক যেন বাজে, রূপর না সোনারও না, ওই নপুর চেয়েছে।
বড় বড় ঘুঙুর, হ্যাঁ, ওই যে নাচে, হ্যাঁ হ্যাঁ, পেতলের পিতলের ঘুঙুর, হ্যাঁ। হ্যাঁ, হাঁটবে মা। না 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 না, ওই নতুন, আচ্ছা।
বলছে আমি এখানে হাঁটাচলা করি, অমাবস্যা দিন মা হাঁটাচলা করেন, আমরা অনুভব করতে পারি, বুঝতে পারি, মা নিচ থেকে দুমদুম আওয়াজ হয়, উপরে হাঁটছে যখন নিচেও আওয়াজ হয়, বুঝেছো তো? মা হাঁটেন, আমরা অনুভব করি, দরজা বন্ধ হয়, দরজা লাগে, এগুলো আমরা অনেকবার দেখেছি, এখন বলে না, এগুলো অনেক কথা স্মৃতি আছে, এগুলো তো বলার মতন সেরকম পরিস্থিতি বা সময় দরকার, একটা মুড দরকার, সেটা অনুভব করে বলতে হয় যে এগুলো আমরা পাই, দেখতে পাই।
হ্যাঁ, না না, হয়।
কিন্তু মাকে দেখিনি, মা হাঁটছে, দরজা লাগাচ্ছে, দরজা খুলছে। আমার ঘরের দরজা নেই, কিন্তু কোনো দিন দরজা লাগাতে পারিনি আমি। মা বলেন একটা দরজা লাগা, আমার যেদিন হবে, ভগবান যেদিন আমাকে ক্ষমতা দেবে নিশ্চয়ই আমি দরজা লাগাবো, ঠিক আছে?
একদম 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 একদম।
বর্ধমানে একটা মায়ের অনেক উপকার হয়েছে, উনি কিন্তু মাকে বলেছেন একটা দরজা দেবেন। আমি উনি আমাকে বারবার ফোন করেন, যখনই যা সমস্যা হয় ফোনের মাধ্যমে ঠিক করি আমি। উনিও এখানে আসবেন একদিন একদিন।
আসলে অত দূর থেকে তো।
হ্যাঁ, ওনারই একটা ছেলে, আঠাশ বছরের ছেলে মঙ্গলামার ওখানে গিয়ে ক্যান্সারে মারা গেছে জবা ফুল খেয়ে।
ও,
ওটা বলেছি ভিডিওতে, উনি দেবেন বলেছেন একটা দরজা। মা গো আমি যতদিন না দিতে পারছি আমি শান্তি নেই। ওনার সমস্ত ওনার রেলের রেলের ট্রেনে রেলের চাকরির জন্য ঘোরাঘুরি করছিল।
হ্যাঁ।
আমি ভাগ্য গণনা করে বলেছিলাম এই মাসের মধ্যেই হবে, যে মাসে টাইম দিয়েছি চাকরিটাও হয়েছে। ওনার দুটো দিদি শরীর খুব অসুস্থ, সিরিয়াস অবস্থা, উনি হাসপাতালে ভর্তি ছিল। আমাকে বলছে মা সব রিপোর্ট খারাপ বেরিয়েছে, এবারে ভর্তি হয়েছে, কি হবে জানি না, বয়স অতি অতিরিক্ত হয়ে গেছে। তো আমি বোনা বললাম ছবিগুলো ছপ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, কীবার জন্ম হয়েছে এসে পাঠিয়ে দাও। আমি বললাম মা তোমার কিচ্ছু হবে না, প্রত্যেকটা রিপোর্ট তোমার দিদি একদম ভালো বেরোবে, ভালো রেজাল্ট বেরিয়েছে। আর একটা দিদি হুট করে দুদিন বাদে হাসপাতালে ভর্তি হলো, আমাকে সেটাই উনি আমার কাছে এই ফোনে ফোনে এরকম করেন, যখনই পারেন মার কাছে দুশো এক টাকা, তিনশো এক টাকা, একশো এক টাকা ফোনপে পাঠিয়ে দেন, পুজো দিয়ে দিতে বলেন, ব্যাস।
যাই হোক, শুনতে পাচ্ছি। হ্যাঁ, না।
কোনো দিন আমি চাইনি, ওনার সমস্ত কাজ আমি ফ্রিতেই করে দিচ্ছি।
তো এবার দেখো যার যেমন একটা ব্যবহার, ওনার ব্যবহার ভালোবাসা, পয়সাটা বড় কথা নেই, ভালোবাসাটা বড় জিনিস। ওনারা শ্রদ্ধা করেন আমাকে, ভক্তি করেন। আর আমি যেটা বলবো মুখ থেকে সেটাই শুনবে, বলে আমার তুমি বলো যেটা সেটাই লেগে যাবে, তুমি বলো যেটা বলছি লেগে যায়, ঠিক আছে? এবার তখন ভেবেচিন্তে বলতে হয়, বুঝেছো তো?
হুম হুম হুম।
তো এবার দেখো ওনার বোনটারও বললাম সব রিপোর্ট ভালো আসবে, চিন্তা নেই। মানে এমন এমন পরিস্থিতি, আইসি রুম, এ রুম, সে রুম, কোথায় না কোথায় ভর্তি করছে, কাঁচের ঘর ভর্তি করছে, একদম সিরিয়াস অবস্থা। তারা কিন্তু ভালো রিপোর্ট পেলো, ভালো হলো, ট্রেনের চাকরি পেলো ছেলেটা, যেখানে মঙ্গলমার কাছে ত্রিশূল ছুঁয়েও কিছু হয়নি। তখন সোনামা ছিল, উনি দুটো শাড়ি কিনে রেখেছেন সোনামাকে দেবে বলে, যতবার নিয়ে যায় ওই রাস্তার মধ্যেই ওর মানে কোনো একটা বিপদ হয়ে যাচ্ছে, সোনামা বলে দিচ্ছে এখানে একদম আনবি না, এখানে এনে কি করবি? সোনামা বলছে, কৃষ্ণ যে পাথরের মূর্তি উনি না, সোনামা বলছে এখানে এনে কি করবি, এখানে এলে তো আমাকে পড়াবে না, ওই তো বাক্সের মধ্যে জমা করবে, বেচে দেবে, এখানে এনে কি করবি, আমি আরেকটা রূপে আছি, ওখানে নিয়ে যাবি তুই, ওখানে তো আমি পড়তেও পারি না, নিয়ে যাবি।
হুম হুম
আমি বললাম কেন মা, তুমি সোনামাকে তো, আমি ওনাকে বলেছি তুমি সোনামাকে দিয়েছো, মা তো একটাই।
হুম একদম।
বলছে মা গো ছেলেটাও ক্যান্সারে মারা গেল, আর মঙ্গলা মার তো কুকীর্তিগুলো দেখছি সব, আমরা তো বর্ধমানে থাকি, সব জানি, কি করব মা।
ও মনের দুঃখ। হ্যাঁ।
তো যাই হোক, তুমি এত সব সমস্যা যখন আমার তোমার কাছে ভালো হয়েছে মা, মায়ের আশীর্বাদে আমি ওখানে যাব মা, খুব তাড়াতাড়ি যাব। আরও অনেক সমস্যা, উনি লোনের টাকা এ করে লেনদেন করেন, সেটা সমস্যা, জায়গা জমির ব্যাপারেও অনেক কিছু সমস্যা মিটেছে। একটা সমস্যা যদি হয়ে যায় উনি দরজা দরজা কিনে মায়ের কাছে আনবেন, তো উনি বলেছে।
হুম।
এবার উনি আনবেন না আনবেন সেটা নিয়ে আমি প্রশ্ন করছি না, এটা জাস্ট বলার কথা বললাম, উনি আসলে কোনোদিন বলবে।
না।
তাহলে সেখানে সোমা মা এই যে নপুরটা না, মা চায়নি, মাকে বলেছেন উনি দেবেন বলে, তো এই নপুর নিয়ে এসে এই নপুরটা ওনার পছন্দ হয়নি। মা বলছে আমি এইরকম নপুর পরবো না, তখন বলছে তুই নিয়ে যা, তখন ওই মা বলছে আমি আর নেবো না, ওটা শ্যামা মাকে দেবো। তখন তারপরে এটা কিন্তু বলেছে আগের অমাবস্যায়, এই অমাবস্যার ছবিতে মা অনেকক্ষণ ভরে থাকে, মা প্রায় দশ মিনিট পনেরো মিনিট ভর থাকে। কে বলেছে অনেকক্ষণ মায়ের ভর হয় না? এই ভিডিওটা নিয়ে আমি আমি আর একটা ডিটেলসে তোমার কাছে আসবো, সেটা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা প্লিজ তোমরা দেখো। আর দেখো তুমি বলেছো মঙ্গলা মাকে বলো, মঙ্গলা মা খুব সাজুগুজু করে, তুমি কি করছো, তুমিও তো সাজছো। আমি একটা কথা বলবো মা, আমার এই শাড়ি নেই, দেখো এই শাড়িগুলো তোমার অনুরোধে আমি পরেছি, আমার শাড়ি নেই। দেখো মা কষ্ট কথা, আমার কাছে কষ্ট নেই। আমার বাবা অষ্টম প্রহর করেন, আমার বাবা আমাকে শাড়ি দেন।
হুম
এবছর বাবা এসেছিলো, আমি ভিডিও ছেড়েছি, আমার বাবা এবছর শাড়ি আনতে পারেনি, সেই কবে এসছে, ছ সাত মাস আগে বাবা এসছেন, বাবার ভিডিও ছবি তো রয়েছে, শাড়ি আনেনি। আমার বাবাও আমার মতন দান করে, আমার বাবার স্বভাবটাই আমি নিয়েছি, আমি শাড়ি দান করে দিই। তো এই যে মায়ের গায়ে শাড়িটা যে এবারে দিয়েছে, সেও বলেছে মা তুমি পরো কিন্তু মায়ের গা থেকে খুলে।
ভালো করে।
তাহলে আমার তো সন্তানদের, মায়ের ভক্তদের তো আমার অনুরোধ রাখতেই হবে। হ্যাঁ, ওরা এত আশা করে বলছে মা তুমি মাকে পরিয়েছো, মার গা থেকে খুলে তুমি একটু পরবে, তাহলে আমাকে পরতে হবে না?
একদম একদম রাখতেই হবে। তুমি পড়বে। যখন তুমি মা শাড়ি পাল্টাবে তখন তুমি পরবে।
পরে নিলাম। এবার অমাবস্যার দিনটাই আমি একটু সেজে গুজে মার কাছে, মাকে সাজাই, আমরা সাজাই। অন্য দিনগুলোতে আমি সাজার টাইম পাই না। কি সাজি, একটু লিপস্টিক, কানের সিঁদুর আর শাঁখা। আমি তো লিপস্টিকও পরি না সেরকম, তাই না? আমাকে দুটো লিপস্টিকও এনে দিয়েছেন ভক্তরা, আমি পরি না। আমি আমি কখনো সিঁদুরটাকে এরকম করে লাগিয়ে দিই, কি করবো, অত খোঁজাখুঁজি কে করবে?
তুমি তো অল্প বয়স পড়বো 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 পড়বো।
আর মঙ্গলসূত্র আমাকে একটা মা এই অমাবস্যার দিন ওই মাই দিয়েছে, হ্যাঁ ওই মার উপর সোনার জলে ধুয়ে আমাকে একটা মঙ্গলসূত্র দিয়েছেন, আমার গলায়ও পরিয়ে দিয়েছেন, সেটাও কিন্তু ভিডিওতে রয়েছে। তাহলে বলো মা আমি কি করে সাজুগুজু করলাম না?
হ্যাঁ, তুমি একটা দেখাচ্ছিল পড়ছিল।
আমার শাড়িগুলো সব ছিঁড়ে গেছে, ছেঁড়া শাড়ি পরে আমার একটা হলুদ পাড়ের এরকম লাল পাড়ে হলুদ শাড়ি ছিল, সেটাও আমার ছিঁড়ে গেছে। তাহলে মায়ের কাছে পুজো দেবো কি ছিঁড়ে শাড়ি পরে? আমার এরকম লাল পাড়ের শাড়ি নেই মা। তাই জন্য যারা এরকম বলে তাদেরকে বলি তাহলে তোমরা দুটো কিনে দাও, আমি তাহলে সেটা পরে পুজো দেবো, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ,
মায়ের জন্য তো আমি মায়ের মন্দিরে পুজো দেবো, তাহলে আমার যদি না থাকে আমি করবো কি?
তাই
আমার নেই বলে এখন লাল পাড়ের শাড়ি আমি পরতে পারছি না, আমার ছিঁড়ে গেছে।
তাই।
মায়ের ধুনো খায়, ধুনো পড়ে এইগুলোতে উড়ে যায়, তখন ফ্যান চলতো, এ হয়ে গেছে।
হ্যাঁ, ফুটে হ্যাঁ, ফুটে।
এমনি সবসময় ব্যবহার হচ্ছে, যখন তখন তিনবার চারবার পাল্টাচ্ছি, পরছি, যখন তখন মন্দিরে আসছি।
তাই তো,
এবার না জিনিসটার কত লোড নেবে, দান করা শাড়ি তো বেশি দামি হয় না।
তাই তো। না।
আমার বাবার দধি হাঁড়ি অষ্টম পরে দধি হাঁড়ি মাথায় নেয় না, তখন শাড়ি পরতে হয়, আলতা পরতে হয়, পরে তখন দধি হাঁড়ি নিয়ে যায় অষ্টম প্রহরে, যেটা বলে কি বলে একটা বলো না, তিন দিন ইয়ে হয় না,
হুম। হ্যাঁ হ্যাঁ। যদি হারিয়ে, হ্যাঁ। হ্যাঁ, ওই যে অষ্টম প্রহর।
অষ্টম প্রহর তিন দিন ইয়ে হয়, দধি হাঁড়ি করে, তখন লাল করে শাড়ি দেয়।
তিন দিন হয়। হ্যাঁ, যদি হ্যাঁ
তো সেই শাড়িগুলো কেউ দশ হাতের, কেউ বারো হাতের, কেউ এগারো হাতের, ছোটো ছোটো শাড়ি, ওই জন্য কুঁচ হয় না বলে আমি এইভাবেই পরি, কুঁচ হয় না বলে।
হ্যাঁ, কেউ ছেলে পড়বে তো কোনো রকম, হ্যাঁ হ্যাঁ, কোনো রকম হয়।
আর এই শাড়িটা ওই যে নপুরের, যে নপুর মা বলছি, নপুর মা যে কথাটা বলছি, ওই মা দিয়েছে এই শাড়িটা। ওই মাটাকে আবার আনবো ভিডিওতে, উনি আছেন, চশমা পরে দেখবে, চুড়িদার পরে চশমা পরে। উনি থাকেন ঠাকুর পুকুরে থাকেন, ঠাকুর পুকুরে। ওনাকে নিয়ে ভিডিও বেরিয়েছে, অনেক খারাপ খারাপ মন্তব্য করেছে নাকি, আমি অনেক কথা সেটা পরে বলবো।
অনেক।
তো এই শাড়িটা উনি দিয়েছেন, এই সেদিন সেদিন করে দু মাস হলো এই শাড়িটা পরছি, তার মধ্যেও এই শাড়িটা কিন্তু আমার অনেক খারাপ হয়ে গেছে, বেশি দিন যায় না, কন্টিনিউ একটা জিনিস পরলে কত লাস্টিং খাবে। তো সোমা মা তোমাকে এইটুকুনি আমি ক্লিয়ার করলাম। এবার ভরের কথাটা, ভরের কথা তুমি বলছো, আমি ভরের ভরের কিছু তো অনুমান তোমাকে বলে দিলাম, ভরের কিছু কথা তোমাকে আমি অবশ্যই বলবো, সেটা মন দিয়ে কিন্তু তুমি শুনবেই, ঠিক আছে? তো তোমাকে এটা জানি না কতটা ভাঙাতে পারলাম। আমি একটা জিনিস জানি, আমি এডিট ফেডিট তুমি বলছো না, না আমি এডিট ফেডিট করি না, আমি দেখারও টাইম পাই না, আমি ছেড়ে দিই। কিন্তু আমি জানি মা প্রকৃত আসেন, যে কোনো মানুষ আসুক, ভক্ত আসুক, যদি পরীক্ষা করেন মা বলেছেন, মা দেখাবেন, মা দেখাবেন ওনাকে, ওই মা যে আসেন সেটা প্রমাণ দিতে পারবেন মা। তাহলে আমার ভয়টা কিসে? আমার কোনো ভয় নেই। তো এখন আমি যেহেতু পুজো টুজোতে আছি, তাড়াহুড়ো করে ভিডিওটা করলাম, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। সোমা মা অনুরোধ রইল তুমি ভিডিওটা দেখো। এরপরে তোমাকে কটা আমি ভিডিও করবো, নিশ্চয়ই করবো। যাকে পাঁচ লাখ না দশ লাখ টাকা যেটা ছবিটা তোমাকে আমি পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, উনি আমাকে কালকে বললেন, বলছে তোমার জানো সোমা মা তোমাকে এইরকম বলছে, আমি খুব বিশ্বাস করি ভরটাকে, মা তোমার প্রকৃত ভর হয়। কত মা কালকে আমাকে বলেছে রাত্রেবেলা এগারোটা বারোটা পর্যন্ত ফোন আসে, আমি সাধনা কালকে যে এক ঘন্টা বা দু ঘন্টা বা কখনো আধ ঘন্টা করি না, আমি কালকে সাধনা করতে পারিনি। আমি কথা শুধু তিনটে পর্যন্ত ভোর পর্যন্ত কথা বলেছি এই মায়ের মন্দিরে বসে বসে। অনেকে ফোন করছে, বলে সোমা মা তোমাকে এইভাবে বলছে, সোমা মা ভরটাকে বলছে ভণ্ড, সোমা মা বলছে আমি নাকি ব্যবসা করছি, তোমাকে বলছে, সোমা মা বলছে তোমরা তো জানো আমি ব্যবসা করছি না, বলো না দক্ষিণার থালা কোনোদিন বসাই?
মানুষ কি চেনে না গো? কোথায় ব্যবসা হচ্ছে তাই তো বল। হ্যাঁ, না মা, না।
কেউ বলুক দক্ষিণার থালা পর্যন্ত আমি বসাই না এখানে, কোনোদিন দক্ষিণার থালা বসাই না, তাহলে ব্যবসাটা কি করে করবো আমি?
না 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 না। না, তাই তো, তাই তো।
আমি কোনোদিন কারো দক্ষিণা থালা বসাই না, ফ্রিতে তো কাজ করছি, ব্যবসাটা কোথায় হচ্ছে আমার? গরু গাধার মতন পরিশ্রম করছি আমি, হ্যাঁ। তো সেই জন্য সোমামা হয়তো তুমি প্রত্যেকটা ভিডিও দেখোনি, তোমাকে যারা আমার নিয়ে বিভ্রান্ত করছে তারা কিন্তু তোমাকে নিয়ে আবার আমার কাছে কিন্তু রিপোর্ট দিচ্ছে। আমি যখন লাইভ করি দেখবে, ভালো করে নোটিশ করবে, সোমা এই বলছে, সোমা সেই বলছে, সোমা একদিন তোমাকে নিয়ে পড়বে, সোমাকে তুমি চেনো না জানো না, আমাকে বলেছে ওরা। কিন্তু আমি বলেছিলাম, সেখানে আমার ভিডিও রয়েছে, জলজ্যান্ত দেখবে প্রমাণ, যে আমি জানি সোমা একদিন খুব তাড়াতাড়ি চলে এসেছে, সোমা আমাকে নিয়ে আবার পড়বে। কারণ ভরটাকে তুমি যেদিন বলেছো না উল্টো পাল্টা ভরটাকে নিয়ে নাটক করেছো, সেদিন কিন্তু সবাই কিন্তু ওই ভরটাকে নিয়ে আমার ভরটাকে নিয়ে পড়েছিল। এখন যেহেতু মুখ বন্ধ, আবার তুমি শুরু করেছো, আবার বলবে। আমি না বলছি না, তুমি করো, তোমার যদি ভুল লাগে সেটাকে ভুল বলবে, ভুল অবশ্যই বলবে। তো যাই হোক, আমি আরও কিছু তোমাকে বলবো, এত ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এরপরের ভিডিওটা আবার ছাড়ছি, তোমাকে নিয়ে আরেকটা ভিডিও করবো। সোমামা তুমি বলেছো আমাকে নিয়ে এবার সোমা শ্যামামা উঠে পড়ে লাগবে, না মা, এগুলো ভক্তদের অনুরোধ। এই যে পাঁচ লাখ টাকা যে গল্পটা তোমাকে উনি আগে ফোন করেছিলেন, আমাকে বলেছে এটা, তোমার ম্যাডাম যে আছেন, ওই ম্যাডাম যেটা মঙ্গলামার কেসটা নিয়ে চলছে, ওনাকেও উনি ফোন করে জিনিসটা জানিয়েছেন যে উনি ক্যাশ গিয়ে পাঁচ লাখ টাকা মঙ্গলার হাতে দিয়েছেন এবং সোনার টিপ দিয়েছেন, এটা তুমি আমার থেকে ভালো জানো, উনি আমাকে বলেছেন। তবু তোমাকে আমি ভিডিওটা ছেড়েছি। তো যাই হোক, এরকম উনিও আমাকে অনুরোধ করলেন, তোমাকে ফোন করে বলে দেবে বলেছে। তো অনুরোধ করলেন যে মা আমি কিন্তু সোমামাকে একটু বুঝিয়ে বলবো, কারণ ভরটাকে নিয়ে যদি ভণ্ড বলে তোমার ভর, এটা কিন্তু আমি মেনে নেব না, এরকম করে অনেকেই কালকে বলেছে, ঠিক আছে। আর আমি নাটক করতে পারি না, মা এখানে যা রয়েছে না জাগ্রত, আমি যদি ভুল করি তখনই আমার শরীর খারাপ করে দেবে। তুমি বলেছো এই আসনে কেন আমি বসি না, আমি যখন বসে বসে পুজো করছি, যখন দাঁড়িয়ে পুজো করছিলাম, মা যখন দেখছি অনেক দেরি হচ্ছে আসতে, মাকে যখন ডাকাডাকি করছি, সেরকম ঘন্টা দেখবে, ধনুচি দেখবে, পরের আগের ভিডিওতে লাস্টের দিকে একটু রয়েছে, ওই ভিডিওতে এরকম করতে করতে এখান থেকে চিৎপাত হয়ে একদম পুরো নিচে ফেলে দিল। এই যে মাথাটা এখন পর্যন্ত জোরে কথা বলতে পারছি না, এত বড়। মা যখন আসবে আমাদের মধ্যে তখন আমাদের আয়ত্তের বাইরে, আমাদের তখন কোনো ক্ষমতা থাকে না, বুঝছো, একটা তখন অন্যরকম পাওয়ার চলে আসে, ঠিক আছে, হাত পা দুর্বল হয়ে যায় সেই সময় যখন প্রবেশ করছে, তখন চিৎপাত হয়ে আমি পড়ে গেছি মা। তো এখান থেকে পড়ে গেছি, সেই সিনটা তুমি দেখে নেবে সোমা মা, মাথাটা এত বড় আমার ফুলে গেছে। আর আমি ভুল করেছি, কি ভুল করেছি? ও মা বলছে তোরা তোরা ভুল করছিস, মানে আমাদেরকে বলছে, তোমার বাবাকে আর আমাকে বলছে, বুঝলে সোমা মা, আমাদেরকে বলছে তোরা ভুল করছিস, তোরা অন্যায় করছিস, কি মনে করেছিস আমি কোনো সন্তানকে ছাড়ি না, তোদেরকে ছেড়ে দেবো? এটা ভালো করে শুনবে মা। হয়তো ভিডিওটা সেই সময় যে কথাগুলো বলে আমার মেসেজ জুম ইয়ে করে, কি বলে ওটাকে, জুম না, ওই ইয়ে করে ইয়ে করে রাখিস, আবার যখন ইয়ে কথাগুলো আবার তোলে, না সাইলেন্স না, ওটাকে কি বলে স্টপ করে দেয়, ওখানটায় আবার এ করে।
জুম. সাইলেন্স.
তো আমার মেয়ে তো অত বুদ্ধি নেই, কোনটা কখন তুলতে হবে বোঝে না, মানে একটা কথা কমপ্লিট পর্যন্ত তোলে না, আবার সেই মাঝখান থেকে বন্ধ করে আবার কিছু কথা তোলে, যেমন ব্রেন তেমন। তো সেটাকে আমি ছেড়ে দিই। এবার আসল জিনিসগুলো ওরা কমপ্লিট পাচ্ছে না, কাটা কাটা কিছু কথা পাচ্ছে, সেটাকে নিয়ে ভিডিও করছে। তো এটাই তোমাদের হয়েছে সমস্যা, আর কিছু না মা, ভুল বোঝাবুঝি এটা একটা সমস্যা হয়ে গেছে, মানে আমার ভিডিও হয়তো করতে অসুবিধা হচ্ছে বা ঠিক মতন করতে পারছি না, আর তোমাদের কোনো বুঝতে অসুবিধা হচ্ছে, এই ছাড়া আর কিছু নয় মা। একটা কথাই বলবো, আমি হয়তো মাকে নিয়ে তো খেলা একদম যাবে না, মাকে নিয়ে খেলা হবেই না একদম, মাকে নিয়ে যে খেলা করবে মা তাকে ছেড়ে দেবে না, আমি এটুকু জানি মা। ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিওটা আবার ছাড়বো তোমাকে নিয়ে, সম্পূর্ণ ভিডিওটা দেখো।